ওমানের প্রবাসী বাংলাদেশিদের জন্য এলো বড় সুখবর। প্রবাসে থেকেও এবার সম্ভব বাংলাদেশের এসএসসি, এইচএসসি এমনকি স্নাতক ডিগ্রি অর্জন। দীর্ঘ প্রতীক্ষার পর ওমানে চালু হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম। বাংলাদেশ দূতাবাসের আন্তরিক প্রচেষ্টায় আলোর মুখ দেখল ওমান প্রবাসীদের বহুদিনের অধরা স্বপ্নটি। বুধবার মাস্কাটে বাংলাদেশ দূতাবাসে এক অনাড়ম্বর অনুষ্ঠানে এ কার্যক্রমের উদ্বোধন করেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A B M Obaidul Islam.
Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে নীতিমালা আছে, সেই নীতিমালার আলোকে এখন থেকে এই বৃহত্তর বাংলাদেশি প্রবাসী যারা ওমানে আছেন তারা সবাই এই সমস্ত প্রোগ্রামগুলোতে ভর্তি হতে পারবেন।
প্রথম পর্যায়ে ভর্তি নেওয়া হবে এসএসসি, এইচএসসি, বিএ ও বিএসএস কোর্সে। সব ক্লাস ও পরীক্ষা হবে অনলাইনে, সম্পূর্ণ দূরশিক্ষণ পদ্ধতিতে।
শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসএসসি প্রোগ্রামের প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান কোর্সটি থেকে ইউনিট তিনের পাঠ এক নিয়ে আলোচনা করব।
রাষ্ট্রদূতের মতে, এই উদ্যোগ রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের শিক্ষাগত যোগ্যতা বাড়ানোর সুযোগ এনে দেবে, যা তাদের পেশাগত জীবনে সুবিধা দেবে, তেমনি বাড়াবে মর্যাদা ও আত্মবিশ্বাস।
ওমান প্রবাসী সকল বাংলাদেশিদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের এই প্রোগ্রামগুলোতে সংযুক্ত হয়ে নিজস্ব সক্ষমতা বৃদ্ধিতে, নিজস্ব শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধিতে অবদান রাখবেন এবং এই সুযোগটাকে গ্রহণ করবেন।
ভর্তির সব তথ্য পাওয়া যাবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বাংলাদেশ দূতাবাস মাস্কাটের ওয়েবসাইট ও অফিসিয়াল ফেসবুক পেজে। ওমানে প্রবাসী জনগোষ্ঠী তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশিরা, সংখ্যা প্রায় আট লাখ, যাদের অনেকেই জীবনে প্রয়োজনে লেখাপড়া অসমাপ্ত রেখে পাড়ি জমিয়েছেন প্রবাসে। নতুন সুযোগে দারুণভাবে উচ্ছ্বসিত সেই প্রবাসীরা জানালেন আনন্দ, কৃতজ্ঞতা আর আশাবাদ।
ওমানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চালু হতে আমরা ওমান প্রবাসী ভাই বোনেরা অনেক আনন্দিত এবং উচ্ছ্বসিত।
আমি আমার নিজের গ্র্যাজুয়েশনটা শেষ করতে পারবো। গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে যা আমার ভবিষ্যতে উপকৃত হবে।
আমি দেশে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসছি জীবনের তাগিদে। তো এখানে যেহেতু গভর্নমেন্ট একটা সুযোগ দিয়েছে, সেজন্য আমিও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছি ইনশাল্লাহ।
উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ায় আমি আমার গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে পারব, যা আমার কর্মক্ষেত্রে এবং ভবিষ্যৎ জীবনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। এই মহান উদ্যোগ গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকার ও সংশ্লিষ্ট সবাইকে সকল প্রবাসীদের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
আমরা যারা এই ওমানে আসছি, পড়ালেখা করতে পারিনি, তো আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিয়মিত করতে পারবো বা পরীক্ষার সময় আমরা দিতে পারবো অনলাইনে। তো বাংলাদেশ এম্বাসিকে ধন্যবাদ এই অক্লান্ত পরিশ্রম করার জন্য।
বিশেষভাবে উচ্ছ্বসিত প্রবীণ প্রবাসী সংগঠক কাজী নাজমুল হাসান নান্নু। গত উনত্রিশ বছর ধরে তিনি নিরলস প্রচেষ্টা চালিয়েছেন ওমান সহ মধ্যপ্রাচ্যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চালুর জন্য।
সেইটার আলোকে আমি
আজ তার সে সংগ্রাম সফল।
উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তৎকালীন কর্তৃপক্ষের কাছে একটা আবেদন করেছিলাম যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসে যেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র স্থাপন করা হয়। তারা তখন আমার এই আবেদনকে খুব সানন্দে গ্রহণ করেছিলেন। বিভিন্ন কারণে আরও অনেকগুলি বছর পার হয়ে গেছে। দুই হাজার সাত সালে এই বিষয়টি নিয়ে আমি আবার পুনরায় তাদের কাছে আবেদন করি, তারপরও কোনো কাজ হয় নাই। দুই হাজার তেইশ সালে আমি আবার ওমান থেকে তাদের কাছে ক্রমান্বয়ে আবেদন করতে থাকি, যোগাযোগ করতে থাকি, বিভিন্ন বিষয়ে আলোচনা করি। সর্বশেষ বর্তমান রাষ্ট্রদূত মহোদয় অত্যন্ত আন্তরিকতার সাথে বিষয়টা গ্রহণ করেন এবং তাৎক্ষণিকভাবে তিনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন এবং দ্রুত বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করেন।
এই উদ্যোগকে সময়োপযোগী ও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে স্বাগত জানিয়েছেন বাংলাদেশ কমিউনিটির নেতারা।
আমরা এই শিক্ষা কার্যক্রম চালু করার জন্য দীর্ঘদিন থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করে আসতেছি। তারই ধারাবাহিকতায় একমাত্র শিক্ষাবান্ধব আমাদের ওমানের মান্যবর রাষ্ট্রদূত মহোদয়ের জন্যেই এই শিক্ষা কার্যক্রম চালু করা ওমানে সম্ভব হয়েছে। আমরা মান্যবর রাষ্ট্রদূত মহোদয় এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয় এবং সাথে সাথে দীর্ঘদিন থেকে ওমানে এই শিক্ষা কার্যক্রম চালু করার জন্য যাহারা সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এটা নিয়ে প্রবাসীদের অনেক দিনের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমি বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় এবং সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে। এই মুক্ত বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা গ্রহণ করে এখানে শিক্ষাবঞ্চিত অনেক প্রবাসীরা সেই সুযোগ পাবে।
আমি প্রথমেই বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় সহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কমিউনিটির পক্ষ থেকে। আমি মনে করি এই কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশিরা অনেক উপকৃত হবে। এখানে অনেক পেশাজীবী আছে, তারা অনেকে হয়তো সার্টিফিকেটের কারণে তারা আরও উপরের দিকে যে যেতে পারছে না। আমি মনে করি একটি সুবর্ণ সুযোগ, তারা সার্টিফিকেট অর্জন করতে পারলে প্রবাসের বুকে তারা তাদের কর্মদক্ষতা দিয়ে সার্টিফিকেটের কারণে বাংলাদেশে আরও বেশি করে রেমিটেন্স পাঠাতে সহযোগিতা করবে।
কমিউনিটির নেতারা আহ্বান জানিয়েছেন এই সুযোগ যেন কোনো প্রবাসীরা হাতছাড়া না করেন।
ধরি রুট ওভার থ্রি।